সহজে তেলাওয়াত করছে। আল্লাহ বলেন এটা সহজ ছিল না, এটা আমার নবীর কণ্ঠে, আমার নবীর বাচন শৈলীতে জিহ্বা চালনার মাধ্যমে আমি তামাম পৃথিবীর মানুষের জন্য কোরআন পড়াকে সহজ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
তো যেই নবীর কণ্ঠে কোরআনটা পড়া সহজ হলো, যেই নবীর সিনায়ে পাক থেকে আমরা কোরআন পেলাম, সেই নবীকে পেয়ে কি আমরা খুশি না?
খুশি।
কারা খুশি একটু হাত তুলি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহিন শাহ মদিনা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ। প্রিয় হাজিরিনে কেরাম, দেখেন রাত গভীর হয়ে যাচ্ছে। আমি আপনাদের খেদমতে যে কথাটা বলতে চাই, তাহলে আল্লাহর কোরআন আমরা পেয়েছি নবীর মাধ্যমে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়া আখিরাতের মধ্যে যত শ্রেষ্ঠতম নিয়ামত আছে, নিয়ামতগুলো আমরা পেয়েছি নবীর মাধ্যমে। নবী হচ্ছেন সমস্ত নিয়ামতের উৎস, অরিজিন। এ কারণে আল্লাহ নিজে বলছেন লাউলা কালামা আজহারতু রুবুবিয়্যাতি, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীকে সৃষ্টি না করলে আমি যে আল্লাহ, আমি যে রব, সে পরিচয় আমি সৃষ্টিকে দিতাম না। লাউলা কালামা খালাকতুল আফলাক, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সৃষ্টি না করলে আমি সৃষ্টির একটা কণা অনুকণাও বানাতাম না। আবার আল্লাহ নিজে বলছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনি নবীর জবানের মধ্যে এত নিয়ামত দিয়েছি, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, নবী তেলাওয়াত করেন, সেই তেলাওয়াত আমাদের জন্য সহজ হয়। আল্লাহ বলেন ওয়ায়ুযাক্কিহিম, আমি আমার নবীর মাধ্যমে পিউরিফাইড করেছি সৃষ্টিকে। আমার নবী জমিনে আসলেন, জমিন পাক হলো। আমার নবী মানুষকে উজুর নিয়ামত দিলেন, নামাজের নিয়ামত দিলেন, গোসলের নিয়ামত দিলেন, ইন্টারনাল এক্সটার্নাল শৌচ কর্মের বিধান দিলেন। কথা বলেন ঠিক কিনা? বলে আমি আমার নবীর মাধ্যমে পবিত্রতার ভান্ডার দিয়েছি। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, দুনিয়া আখিরাতে যত এলম আছে, হিকমতের জ্ঞান আছে, আমি সবগুলো আমার নবীকে দিলাম। আর আল্লাহ নিজে বলেন ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন, তোমরা অন্ধকারে ছিলে, তোমরা জেহালতের মধ্যে ছিলে, তোমরা মূর্খতার মধ্যে ছিলে, তোমরা কুসংস্কার কুপমণ্ডুকতার মধ্যে নিমজ্জিত ছিলে, তোমরা অন্যায় অসত্য কল্যাণ অমানবতা, মদের আড্ডা, জুয়ার আড্ডা, জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত ছিলে, চুরির মধ্যে ডাকাতির মধ্যে ছিলে। মায়ের জাতি দুনিয়ায় আসলে তাকে বোঝা মনে করে তোমরা জীবন্ত কবর দিয়ে দিতে। কথা বলেন ঠিক কিনা? ওই জায়গা থেকে আমি আমার নবীকে পাঠিয়ে সৃষ্টিকে উদ্ধার করলাম, অন্ধকার থেকে আলো জ্বালালাম, মায়ের কদমকে সন্তানের জন্য জান্নাত বানালাম। কথা বলেন ঠিক কিনা? এবং আমার আল্লাহ আমার নবীর মাধ্যমে এমন ভান্ডার আমাদেরকে দান করলেন, আমাদের চলা ফেরা, উঠা বসা, খাওয়া নাওয়া প্রতিটি জায়গা আমাদের জন্য নবী নিয়ামতের ভান্ডার হিসেবে দিলেন। এই কারণে আল্লাহ বলেন যুগে যুগে কালে কালে এক একজন নবী রসুলরা যা যা করেছেন আমার নবীর মাধ্যমে আমি সবগুলোকে পরিপূর্ণ করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। আলা হযরত কি অসাধারণ করে বলেছেন, মুলকে কনাইন মে আম্বিয়া, মুলকে কনাইন মে আম্বিয়া তাজেদার, তাজদার রকা हमारा নবী সবসে আও हमारा নবী সবসে বা। এই কারণে আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, নুসিরতু বির-রুব, আল্লাহ আমাকে অনন্য ব্যক্তিত্ব দিয়ে সহযোগিতা করেছে। আজকের পৃথিবী বলছে, of all the religious personalities Muhammad was unquestionably the best. তামাম পৃথিবীর মধ্যে যতগুলো ধর্মীয় ব্যক্তিত্ব আছে, আল্লাহর হাবিব হচ্ছেন পৃথিবীর মধ্যে প্রশ্নাতীতভাবে সেরা। বলে যে Muhammad set a shining example to his people and his character was pure and stainless. আল্লাহর হাবিবের এই আদর্শ চরিত্রের মহিমা আজকের পৃথিবী ঘোষণা করছে। কেন? আমার নবী বলেন, আমি শুধু মুসলমানদের জন্য না, আমি জিনের জন্য, ইনসানের জন্য, আমি কীট পতঙ্গের জন্য, আমি জড়জগতের জন্য, জীবজগতের জন্য, আমি আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত। নবী বলেন, ওয়াকানা না ওয়াকানা নবী ইয়াবআসু ইলা কওমিহি খাসা। আপন আপন কালে আপন আপন যুগে আল্লাহ এক একজন নবীকে কনফাইন করে, লিমিটেড করে আল্লাহ পাঠিয়েছেন। কাউকে কোনো সুনির্দিষ্ট দেশে, কোনো ভূখণ্ডে, কোনো জাতিতে, কোনো গোত্রে, কোনো সম্প্রদায়ে সুনির্দিষ্ট বাণী নিয়ে, সুনির্দিষ্ট কাজ দিয়ে আল্লাহ এক একজনকে, এক এক নবীকে কনফাইন করেছেন। আমি নবীকে আল্লাহ আসমান, জমিন, আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, এশিয়া, জিনের জন্য, ইনসানের জন্য আলাদা করেন নাই, বরং কাফাতাল ইনসে ওয়াল জান, বহিস্তু কাফাতাল ইনসে ওয়াল জান, জিন ইনসানের জন্য আল্লাহ আমাকে গোটা সৃষ্টি ভান্ডারের জন্য রহমতুল লিল আলামিন হিসেবে পাঠিয়েছেন। সে কারণে আল্লাহ নিজে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। নবী বলেন, আল খালকু ইয়ালুল্লাহ, সৃষ্টি হচ্ছে আল্লাহর পরিবার। ফাহাবুল খালকি ইলাল্লাহ মান আহসানা ইলা ইয়ালিহি, আল্লাহর কাছে ওই ব্যক্তি ভালো যে আল্লাহর পরিবার আরেকজন সদস্যের কাছে ভালো। কথা বলেন ঠিক কিনা? সেই কারণে আমার নবী একটা গাছের পাতাকে অন্যায়ভাবে যেন আমরা নষ্ট না করি সেদিকে খেয়াল রেখেছেন। একটা গাছ যদি থাকে, সেই গাছ যেন ক্লান্ত পথিককে, যাওয়ার পথের একজন মানুষ যাতে ছায়া পায়, সে ব্যবস্থা নবী করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেন, তুমি যখন একটা বৃক্ষরোপণ করো, মানুষ কেবল সেখান থেকে ফসল ফলাদি খায়, not that, বরং সেখান থেকে যদি একটা দরিন্দা পরিন্দা, একটা কবুতর, একটা পাখি, একটা কাক পক্ষী যদি সেখান থেকে একটা ধান যদি খায়, সেটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সদকায়ে জারিয়া। কথা বলেন ঠিক কিনা? এ কারণে একজন অন্ধ যখন রাস্তা পার হয়, আমার নবী বলেন, তুমি সুন্দর করে তাকে পার করে দাও। একজন ভুকানাঙ্গা ক্ষুধার্ত মানুষকে যখন তুমি দেখবে, তার মুখের মধ্যে অন্ন যোগাও। তোমার ঘরের মধ্যে রসদ গ্রাহ্য ভালো ভালো দামি দামি খাবার আছে, তোমার পাশের ঘরের সন্তানরা গরিব, তারা খেতে পারছে না, তাহলে তোমার সন্তান থেকে কিছু তার সন্তানকেও দাও। তোমার ঘরের মধ্যে খাবার আছে, ওই খাবারের মধ্যে কিছু পানি দিয়ে, কিছু ঝোল দিয়ে এটাকে বরকত করে আরেকটু বাড়িয়ে পাশের ঘরের যারা অভাবগ্রস্ত তাদের কাছে তুমি দাও। রাস্তায় যখন তুমি চলবে, আমাতাতুল আযা আনিত তরিক, তুমি কোনো কষ্টদায়ক বস্তু কাঁটা দেখলে, পাথর খণ্ড দেখলে সেটা সরিয়ে দেবে যেন মানুষ কষ্ট না পায়। জমিনে এমনভাবে চলাফেরা করবে যেন জমিনের মধ্যে জেন্টলি, ভদ্রভাবে, সফটলি তুমি চলাফেরা করবে। কারণ আল্লাহর কোরআন বলছে ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমার আল্লাহ বলেন আমায় আমি রহমান রহিমের বান্দা হচ্ছে ওই ব্যক্তি যে জমিনের মধ্যে জেন্টলি, সফটলি, ভদ্রভাবে চলাফেরা করে। আর ওই মানুষ যখন সুন্দরভাবে চলাফেরা করে তখন আল্লাহর কাছে মাটি প্রার্থনা করে, আল্লাহ তোমার এই বান্দাটাকে আমাকে একটু দিও, আমি যেন তার সেবা করতে পারি। ওই আল্লাহর বান্দা যখন কবরে যায়, মাটি তার জন্য খুলে যায়, প্রশস্ত হয়ে যায়, সে কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে জান্নাত দেখতে পায়। আর যে অহংকার করে করে, যে মানুষকে কষ্ট দিয়ে, যে মানুষের রাস্তা সংকোচন করে, ঘরের পাশে বেড়া দিয়ে, রাস্তার বাতাস বন্ধ করে দিয়ে, যে ব্যক্তি অহংকারী হয়ে যে ব্যক্তি চলাফেরা করে, আমার আল্লাহ বলেন তুমি দুনিয়ায় অহংকার করছো, কিন্তু মাটি আমার কাছে প্রার্থনা করছে, নাফরমানকে আমার কাছে দিও না। যখন মাটির মধ্যে দেয়া হয় তখন আল্লাহর ওই মাটি এমনভাবে তাকে চাপ দেয়, বলে যে আমি তো তোমার কাছ থেকে আল্লাহ আল্লাহকে বলেছি তোমাকে যেন আমার কাছে না দেয়া হয়, তুমি যখন একান্তই এলে তখন আমার মেহমানদারি নাও। এমন একটা চাপ দেয়, ডানের হাড্ডি চলে যায় বামে, আর বামের হাড্ডি চলে যায় ডানে। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ, আরো চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। এই কারণে আমার আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা কুল্লা মুখতালিন ফাখুর, যে উদ্ধত অহংকারী তাকে আল্লাহ ভালোবাসে না। আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসে যে ব্যক্তি বিনয়ী। সে কারণে ইসলাম এত সুন্দর, এত শাশ্বত, এত নিয়ামতের। আমার নবী বলেন উম্মত, আমি তোমাকে বৈবাহিক জীবন দান করলাম আমার আল্লাহর পক্ষ থেকে। তোমরা স্বামী স্ত্রী যখন দাম্পত্য জীবন বসর করবে তখন কোরআন তেলাওয়াত করবে, তোমার সন্তান কোরআনের কারি হবে, তোমার সন্তান দুনিয়ায় এসে তাহাজ্জুদের নামাজ পড়বে। আর তুমি যদি মদের আড্ডায়, জুয়ার আড্ডায় কাটাও তাহলে তোমার সন্তান বিপদগামী হবে। আপনি দেখেন গৌসে পাক ইমামুল আউলিয়া শাহিন শাহ বাগদাদ যখন চার বছর প্লাস হলো, তার মা তাকে মক্তবে পড়তে দিলেন। তো গৌসে পাকের ওস্তাদ উনি রব্বি সিদিন এলমা, রব্বি শাহলি সদরি এগুলো বলে টলে দরুদ শরীফ পড়ে বলো আব্দুল কাদের তুমি পড়ো আলিফ বা তাসা। আর গৌসে পাক বলেন আলিফ লাম মিম দালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এভাবে পড়তে পড়তে আঠারো পাড়ায় গিয়ে থামলেন, কেউ বলে পনেরো পাড়ায় গিয়ে থামলেন। গৌসে পাকের দিকে ওস্তাদ বলে, ও আব্দুল কাদের, তুমি এসেছো আমার কাছে মাত্র পাঠ নিতে, আর তুমি এখনই আল্লাহর কোরআনের আঠারো পারা পনেরো পারা তুমি কিভাবে মুখস্থ করে দিলে? বলে আমার মার নাম হচ্ছে উম্মুল খাইর ফাতেমা, আমার মা আমাকে পেটে নিয়ে আল্লাহর কোরআনের এই জায়গাগুলো তেলাওয়াত করতেন, আমি আমার মায়ের পেটে বসে বসে মুখস্থ করে দুনিয়ায় চলে এসেছি।
আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখানে নাম দিয়েছেন মুহিব্বানে রসুল গাউসিয়া কমিটি। তো গৌসে পাকের একটা নিয়ামতের কথা যদি আমরা বলি, গৌসে পাক বলেন পূর্ব বড় ভেওলাতে এসে আমাকে তোমার সাথে সাক্ষাৎ করতে হয় না, তোমার মতো ভক্ত মুরিদরা পৃথিবীতে আমি গৌসে পাকের পাগল যারা, তাদেরকে দেখার জন্য আমি নখের পিঠের মধ্যে যখন নজর দেই, তামাম পৃথিবীটাকে আমি শস্যের দানার মতো দেখতে পাই। এই ক্ষমতা কে দিয়েছে? আরো জোরে, আরো গলা ফাটিয়ে, আরো চিৎকার দিয়ে, আরো মহব্বতের সাথে। আল্লাহ দিতে পারে কি পারে না? আমরা আল্লাহর কাছ থেকে গৌসে পাকের ওসিলাই পেতে চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে পাওয়ার তৌফিক নসিব করো। গৌসে পাক কি বলেছেন? নাযারতু ইলা মিলাদিল্লাহি জামাআন কাখারদালাতিন আলা হুকমি ইত্তিসালি আসসালামাই
আসসালাম বাদশাহ।
खुदा के फजल से हम पर साया गौसे आज़म का, हमें दो नौ जहां में है सहारा। मुरीदी ला तखफ के कर तसल्ली दे गुलामों को, क़यामत तक रहे बे खौफ बंदा गौसे आज़म का। खुदा के फजल से हम पर है साया गौसे आज़म का। তো কিয়ামতের ময়দান পর্যন্ত গৌসে পাক যদি তসল্লি দেন, তা আমরা কি নবীর রহমতের ছায়ার নিচে থাকতে পারবো না? কথা বলেন, পারবো কি পারবো না? আমরা কিয়ামতের ময়দানে নবীর রহমতের ছায়ার নিচে থাকতে চাই কি চাই না? কারা চাই হাত তুলি। আল্লাহ আমাদেরকে থাকার তৌফিক নসিব করুন। আমি একটু দ্রুততার সাথে কথা যেহেতু শেষ করতে হবে, সে কারণে আপনাদের খেদমতে এই কথাগুলো বললাম। আল্লাহর হাবিবের নিয়ামতের ভান্ডার আমাদেরকে মা দিয়েছেন, বাবা দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আমরা যখন দুনিয়ায় আসি, মা বাবাকে বলছেন তুমি সন্তানকে সুন্দরভাবে পরওয়ারিশ করো, নার্সিং করো। প্রথমে যখন আপনি সন্তানের মুখ দেখলেন, আপনি মিষ্টি মুখ করালেন, নিজে খেজুরের রস দিয়ে সন্তানকে মিষ্টি মুখ করালেন, নিজেদের মধ্যে মিষ্টি বিতরণ করলেন, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করলেন। সাত দিন, পনেরো, চোদ্দ দিন, একুশ দিনের মধ্যে একটা আকিকা করলেন। সাত দিনের মধ্যে একটা সুন্দর নাম পাওয়ার অধিকার রাখে আপনার সন্তান। আপনি তাকে সুন্দর নাম দেবেন, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল শামস, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে সাথে দেবেন। কারণ যেই নামের মধ্যে মোহাম্মদ আছে, সেই নামের মধ্যে আল্লাহর রহমত আছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেন, যার ঘরে তিনজন সন্তান আছে, একজনের সন্তানও মোহাম্মদ রাখলো না, সেই ঘরের মধ্যে আল্লাহর গজব নাজিল হবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। অতএব আমরা বন্টু, রন্টু, জল্টু এরকম নাম না দিয়ে আমরা যেন একটা সুন্দর ইসলামী নাম সন্তানকে দিই। কথা বলেন ঠিক কিনা? এরপরে সন্তান যখন হাঁটি হাঁটি পা পা করে বড় হয়, আমার নবী বলেন আউয়ালু কালিমাতিন লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার সন্তানের মুখের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ দিয়ে দাও। সন্তান যখন আস্তে আস্তে করে বড় হয়, আপনি সন্তানকে কোরআনের ভাষায় বলেন, ইয়া বুনাইয়া ওয়াকসিদ ফি মাশিকা, ও সন্তান তুমি জমিনের মধ্যে জেন্টলি সফটলি ভদ্রভাবে তুমি আস্তে আস্তে করে জমিনের মধ্যে পা ফেলো। যখন আরেকটু বড় হবে তুমি বলবে ইনতাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাহারাতিন আও ফিস সামাওয়াত আও ফিল আরদ ইয়াতি বিহাল্লাহ। তুমি সন্তানকে বলো, ও আমার প্রাণের সন্তান, তুমি মদের আড্ডায় যাচ্ছ নাকি জুয়ার আড্ডায় যাচ্ছ, তুমি কি তাহাজ্জুদের নামাজে যাচ্ছ, তুমি কি হালাল ব্যবসা করছো নাকি হারাম সুদ ঘুষ দুর্নীতির মধ্যে তোমার জীবন যাচ্ছে, এটা আমি মা বাবা দেখি আর না দেখি, আমার আল্লাহ তোমাকে দেখে আছে। তোমার আমল তুমি শিলা গর্ভে লুকিয়ে রাখো, মাটির নিচে মৃত্তিকার তলদেশে লুকিয়ে রাখো, আসমানের মধ্যে লুকিয়ে রাখো, এটা লুকানো থাকে না। ইয়াতি বিহাল্লাহ, এটা আল্লাহর কাছে পরিষ্কার হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে সন্তানকে যখন আপনি এটা তালিম দেবেন, তখন সেই সন্তান মদের আড্ডায় জুয়ার আড্ডায় যাবে না, সেই সন্তান তাহাজ্জুদের মুসল্লিতে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মা বাবার ওই দায়িত্ব। সাত বছর যখন সন্তান হলো, আপনি তাকে নামাজের তালিম দিলেন। দশ বছর হলে তাকে প্রেসার ক্রিয়েট করে আপনি নামাজের জন্য আনবেন। কেন? আমার নবী বলেন, নামাজ এটা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য দিই নাই, নামাজ এটা স্বার্থপরের মতো জান্নাত পাওয়ার জন্য দিই নাই, নামাজ দিয়েছে আমার আল্লাহর সাথে আমার বান্দার দিদার আর মেরাজের জন্য।
সুবহানাল্লাহ।
আমরা আল্লাহর সাথে দিদার করতে চাই কি চাই? কারা চাই হাত তুলি। আল্লাহ আমাদের এই হাতগুলো কবুল করুন। আরো যারা বলেন আমি, আমার নবী বলেন আমার উম্মতের কিসের ভয়, কিসের জাহান্নামের চিন্তা, আমি আমার আল্লাহর কাছ থেকে শুধু জান্নাতের নেয়ামতেই আমি ঘোষণা করছি। কথা বলেন ঠিক কিনা? আপনি নামাজে উজু করেন না? করেন কিনা? নবী বলেন নামাজে যখন উজু করেন, উত্তম তরিকায় যখন আমরা উজু করি, ফারুক আজমের প্রথম হাদিস হচ্ছে যে উজু করতে করতে আমরা তো প্রথমে বলি নামাই তোমার আতাওয়াদ্দা লিরাফিল হাদাসে ওয়াস্তিবাহাল লিস-সালাত ওয়া তাকাররুবান ওয়া তাকাররুবান ইলাল্লাহি তাআলা। এটা পড়ার পরে বিসমিল্লাহিল আলিয়িল আযীম আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম আল ইসলামু হক্কুন ওয়াল কুফরু বাতিলুন আল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। এটা বলে বলে যখন আঙ্গুলের মধ্যে পানি ঢুকিয়ে দেয়, নবী বলেন একটা একটা গুনাহ ঝরে যাচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি শুধু এটুকুন বললাম, এইভাবে দেহের প্রতিটি অঙ্গ থেকে আপনার গুনাহগুলো ঝরে যাচ্ছে। সুম্মা ইয়াকুলু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফারুক আজম বলেন, আমার নবী বললেন যে যখন আল্লাহর বান্দা উযু করার পরে এটা যখন পড়ে, তখন তাকে আল্লাহ বলে, ও আল্লাহ, ও আমার প্রিয় বান্দা, তোমার জন্য আমি জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে রেখেছি, তোমার যেদিকে ইচ্ছা যেই দরজা দিয়ে তোমার ইচ্ছা সেই দরজা দিয়ে তুমি জান্নাতের মধ্যে ঢুকো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আপনি উযু করে পিউরিফাই হয়ে গেলেন। নবী বলেন সুম্মা মাসি হুইলাল মসজিদ, যখন মসজিদের দিকে আল্লাহর বান্দা একটা একটা কদম দেয় তখন তার প্রতিটি কদমের মধ্যে একটা একটা গুনাহ মাফ হয়ে যায়। যখন মসজিদের মধ্যে ঢুকে জান্নাতের বাগানে ঢুকে গেল, যখন বলে ওয়াকাল আল্লাহু আকবার খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, আল্লাহু আকবারের রা উচ্চারণের সাথে সাথে তার এমনভাবে গুনাহ মাফ হয়ে যায় সে যেন এখনই তার মা তাকে জন্ম দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বলে এইভাবে একটার পর একটা নামাজের রোকন আরকান আদায় করতে করতে আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা মাথার উপর থেকে তুলে দেয়। ফতিহ আল্লাহুল আবওয়াব কুশিব আল্লাহুল হুজুব বাইনাহু ওয়া বাইনা রাব্বিহি তাআলা। আল্লাহর সাথে আর আসমান জমিনের দূরত্ব থাকে না, মাঝখানে আটলান্টিক আর বঙ্গোপসাগর থাকে না, বরং আল্লাহ ওই বান্দার নামাজ জায়নামাজের সাথে একাকার হয়ে যায়। আল্লাহর বান্দা এক বিন্দু পরিমাণ নামাজের খেয়াল থেকে বিচ্যুত হয়ে অন্য কিছু যখন চিন্তা করে, আল্লাহ তাকে ডেকে বলে আকবিল ইয়া ইবনে আদম, ও আদম সন্তান তুমি আমার দিকে এগিয়ে আসো। আনা খায়রুম মিম্মান তালতাফাতা ইলাই, যেদিকেই তুমি মুখ ফিরাও না কেন আমি সর্ব মুখাপেক্ষিতার ঊর্ধ্বে, আমি মহান দাতা দয়ালু তোমার জায়নামাজের মধ্যে আছি।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা আল্লাহর সাথে দিদারের নামাজ পড়তে চাই কি চাই না? তাহলে আমরা যদি এই ঈদে মিলাদুন নবী শব্দটাকে যদি শুধু একটু একটু বিশ্লেষণ করি, কিয়ামত হয়ে যাবে, নবীর ঈদে মিলাদুন নবীর কথা বলে শেষ করা যাবে না। আপনি যখন এই আমলগুলো নিয়ে, এই ভালোবাসাগুলো নিয়ে, আমার ভাই মুনির চমৎকার ফিনিশিং দিয়েছেন যে সমস্ত কিছুর ঊর্ধ্বে হচ্ছে নবীর প্রেম আর ভালোবাসা, ঠিক না? কথা বলেন ঠিক কিনা? আমি ফারুক আজমের একটা হাদিস দিয়ে আমার কথা শেষ করব। ফারুক আজমের দরবারে সামনে যখন আল্লাহর হাবিব বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন, এটাও সহিহ বুখারী শরীফের হাদিস। নবী যখন এটা বললেন, ফারুক আজম বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা, ছেলে মেয়ে, ধন দৌলত সব কিছুর ঊর্ধ্বে আপনি নবীকে ভালোবাসি, ইল্লা নফসি, কেবল আমার প্রাণ ছাড়া। প্রাণে যদি না থাকে ভালোবাসবো কি দিয়ে? আমার নবী ফারুক আজমকে বলছেন এখনো তুমি মোমেন হতে পারো নাই। কথা বুঝতে লাগবেন না ওনারা? আমি চিরগনিয়ম যদিও বা বলছি না আর কি। তো আল্লাহর হাবিব কাকে বলছেন তুমি এখনো মোমেন হও নাই? ফারুক আজমকে, যিনি নবীর সামনে বসা অবস্থায় আমার নবী বলেন, ও আমার প্রাণের সাহাবারা, তোমরা তো আমার ফারুক আজমকে তোমাদের সাথে বসা অবস্থায় দেখতে পাচ্ছ, তোমাদের সাথে উঠা বসায় আছে, চামড়ার চোখে দেখতে পাচ্ছ তোমরা, আর আমি অন্তরের চোখে দেখতে পাচ্ছি ওয়া হুয়া ইয়ামশি ফি জান্নাতি রাব্বিহি, আমার ফারুক আজম এখন জান্নাতের মধ্যে ভ্রমণ করছে।
সুবহানাল্লাহ। আমি শুধু একটা বললাম, আল্লাহ যদি কখনো তৌফিক দেয় আমি এগুলো বিশ্লেষণ করে বলার চেষ্টা করব যদি আমার মনে থাকে। দেখেন ফারুক আজম তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এবার সংশোধন করে বলতে চাই যে আমি আমার মা বাবা, ছেলে মেয়ে, ধন দৌলত, এমনকি আমার দেহের মধ্যে যে প্রাণ আছে, প্রাণের চেয়ে আপনি নবীকে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ।
বুখারী শরীফ খুলে দেখবেন আমার নবী বলেন, আল আন ইয়া ওমর তাম্মা ঈমানুহু, এখনই তোমার ঈমান পরিপূর্ণ হয়েছে। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তাহলে আমি একদিকে আমলের কথা বললাম, আর একদিকে ঈমানের দৌলতের কথা বললাম। আপনার জীবনে যখন আমল আর ঈমানের দৌলত থাকবে, তখন মৃত্যুর বিছানায় আপনার কোনো টেনশন নাই। পিঁপড়ার কামড়ের মতো অনুভূতি হতেও পারে, নাও হতে পারে। ওইভাবে আল্লাহ আপনার জানটা কবজ করবে। হায়াতুন নবী থাকবে আপনার মৃত্যুর বিছানায়, কবরে থাকবে আমার নবী, কিয়ামতের ময়দানও নবী বলেন, আনা সাইয়্যিদু ওয়ালদি আদম ইয়াউমাল কিয়ামা ওয়ালা ফখরা, ও উম্মত, শুধু তোমাকে বাঁচাবার জন্য থাকবো তা না, আল্লাহর গোটা সৃষ্টিটাকে আমি শাফাআত দিয়ে দিয়ে জান্নাতে পৌঁছে দেব।
সুবহানাল্লাহ।
আমরা সেখানে নবীর শাফাআত চাই কি চাই? আল্লাহ আমাদেরকে নবীর শাফাআত নসিব করুন।
আমিন।
আরো জোরে বলেন আমিন। এই কারণে বলা হয়, ঈসা মুসা নূহ নবীজি করবেন সবই, নফসি নফসি উম্মতি উম্মতি বলবেন নূর আল্লাহ, ইয়া নবীজি মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া নবীজি মুস্তাফা নবী সাল্লি আলা, শাফাআতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া নবীজি মুস্তাফা নবী সাল্লি আলা। কেউ বা বলে নবীজি নূরেরই পুতুল, কেউ বা বলে নবীজি গোলাপেরই ফুল, নয় সে গোলাপ নয় সে পুতুল, নূর আল্লাহ, ইয়া নবীজি মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া নবীজি মুস্তাফা নবী সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা। এই যে মহব্বতের সাথে শীতার্ত রাতে কঠিন সময়ে দরুদ শরীফ পড়ছেন, আমার নবী বলেন এটা বাতাসের সাথে মিশে নষ্ট হয়ে যাবে না, বরং আসসালাতু আলাইয়া নূরুন আলা সিরাত, কালকে পুলসিরাত যখন আমরা পাড়ি দেব, আমার নবীর এই দরুদ আমাদের জন্য নূর হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমাদেরকে যখন ফেরেশতারা টানতে টানতে জাহান্নামের দিকে নিতে চাইবে, আমার নবী বলবেন কোথায় নিয়ে যাও আমার উম্মতকে? বলে ফাউখরিজু মিন হিজরি বিতাকাতান বাইদান কাল উন্মুলাতে, আমি ডান পকেটে হাত দিয়ে একটা নুরানি টিকিট বের করে ডান পাল্লার মধ্যে রেখে দেব। সাথে সাথে ফাউল কিহা ফি কুফাতিল মিজানিল ইউমনা, এই ডান পাল্লা যখন আমি রাখবো তখন এটা ভারী হবে। সায়েদা ওয়া সায়েদা জুদ্দাহু, সমস্ত ফেরেশতারা বলবে দেখো দেখো কি অবাক কাণ্ড, এ তো জান্নাতের পাল্লা ভারী হয়েছে, এনতালিকু বিহিলাল জান্নাত, চলো এবার আমরা তাকে জান্নাতে পৌঁছে দেই।
আমার নবীর উম্মত তখন বলবে, ও ফেরেশতারা একটু থামো, আমি একটু ওনার সাথে কথা বলে নিই, যার ওসিলায় আমার চোখের পানি বন্ধ হয়ে মুখের মধ্যে হাসি প্রবাহিত হয়েছে, যার ওসিলায় জাহান্নাম থেকে আমি জান্নাতি হয়ে গেলাম, আগে একটু তার সাথে পরিচিত হই। আমার নবীর সামনে যখন রাখবে, নবীকে জিজ্ঞেস করবে, মা হাসানা ওয়াজহাকা, কতই না চমৎকার চেহারা আপনার কিয়ামতের ময়দানে, আপনি কে, দয়া করে একটু আপনার পরিচয়টা দিন। আমার নবী বলবেন, আনা নবিয়ুকা মুহাম্মদ, ও আমার প্রাণের উম্মত, আমি আর কেউ না, আমি তোমার তরানেওয়ালা কামলিওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তোমার সাথে কমিটেড ছিলাম, ওয়াদাবদ্ধ ছিলাম তোমাকে বাঁচাবো বলে। আজকের এই কঠিন ময়দানে তুমি পূর্ব বেওলার জমিনে বসে আমার উপর দরুদ পাঠ করছিলে, সেটাকে আমি একটা নুরানি টিকিট বানিয়ে তোমার জন্য জমা করে রেখে দিয়েছিলাম। আমরা সেই নুরানি টিকিট পেতে চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে পাওয়ার তৌফিক নসিব করুন। আরো জোরে বলেন আমিন। এই কারণে আলা হযরত কি অসাধারণ করে বলেছেন, উনকি মেহেকে নে দিল কে গোছে কিলা দিয়ে হে, জিস রাহ চল গয়ে হে কোচে বসা, জব আ গই হে জোশ রহমত পে উনকে আঁখে জলতে বুঝা দিয়ে হে, রোতে হসা দিয়ে হে, উনকি মেহকে নে দিল কে গোছে কিলা। আমরা নবীর সেই জানের, নবীর সেই দয়া যেন আমাদের জীবনে থাকে, আমরা আমাদের জীবনে আমলও করব, নবীকে মহব্বত করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এই নিয়ামতগুলোর মধ্যে থাকার তৌফিক নসিব।
আমিন।
এমন কোন নিয়ামত নাই যা আল্লাহ আমাদের জন্য অসম্পূর্ণ রেখেছেন, অপূর্ণাঙ্গ রেখেছেন। বরং আল্লাহ বলেছেন, আমি আমার নবীর মাধ্যমে সৃষ্টি ভাণ্ডারে যত নিয়ামত আছে সবগুলোকে পরিপূর্ণ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
অতএব এগুলোকে ধারণ করে এগিয়ে যাওয়ার তৌফিক নসিব করুন।
আমিন।
আমি আপনাদের সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে, যেহেতু সময় কম, আমি দুই তিন ঘন্টার কথাগুলো একটু দ্রুততার সাথে বলেছি, কতটা আপনারা বুঝেছেন আমি জানি না। আমি সবার কাছে দোয়া চাই, এখানে শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।